আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিম ভাই এবং বোনদের বলছি, আপনি আপনার সন্তানের কপালে কালো টিপ কেন দিচ্ছেন? এই টিপ কি আসলে ইসলামে আছে? নাই। অথচ আল্লাহ এত সুন্দর করে আপনার সন্তানকে সৃষ্টি করেছেন, আপনি সেই সন্তানকে বাড়ি থেকে বের হওয়ার সময় কপালে কালো টিপ দিয়ে নিয়ে যাচ্ছেন। এই ভ্রান্ত আকীদা পরিহার করুন। এই আকীদা হচ্ছে, এই বিশ্বাস হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা তাদের কালী নামক এক দেবতা আছে, সেই দেবতাকে স্মরণ করে তারা শিশু বাচ্চাদের কপালে কালো টিপ দিয়ে থাকে। আশা করি আমার এই মেসেজ যারা পাবেন, আর কোনোদিনও বাচ্চাদের কপালে কালো টিপ দিবেন না, কোরআন সুন্নাহ বিরোধী এই কাজ করবেন না। তাহলে কাল কিয়ামতের দিন আপনি মুশরিক হিসেবে আল্লাহর দরবারে হাজির হবেন। আশা করি সকলেই আমার এই কথাগুলো শেয়ার করে দিবেন, যাতে করে অন্য মুসলিম ভাই এবং বোনের উপকারে আসে। তাহলেই এই কথাগুলো আমার জীবনে এবং আপনাদের সকলের নাজাতের উসিলা হতে পারে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমরা সকলে চেষ্টা করব যেন আমরা এই ভালো কাজগুলো করতে পারি এবং আমরা যারা শিশু বাচ্চাদের কপালে কালো টিপ দিই, এই টিপ যেন আর কখনো না দিই, কারণ এটা কোনো কোরআন সুন্নাহ কথা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কোনো শিক্ষা দেন নাই, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস, তোমাদেরকে উত্তম জাতি হিসেবে, উত্তম মানুষ হিসেবে বানানো হয়েছে। তোমাদের কাজ হলো দুনিয়াতে উত্তম কাজগুলো করা। আর সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হয়ে আমরা উত্তম কাজ করা বাদ দিয়ে আমাদের দ্বারা এত নোংরামি কাজ হচ্ছে, যে নোংরামির কারণে আমাদের আজ দুনিয়াতেই আমরা পাপীদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। অথচ আল্লাহর দেওয়া এই হায়াত আমরা পেয়ে সুন্দরভাবে সে আল্লাহর পথে কাজ করছি না, যার জন্য আমাদের কাল কিয়ামতের দিন এই সময়ের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। সুতরাং আসুন, সেই জবাবদিহিতার আগেই নিজেরা সংশোধন হই এবং একে অন্যকে সংশোধন হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যাতে করে আমরা সমাজের প্রত্যেকটি স্তরে ভালো কাজের আঞ্জাম দিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমাদের দ্বারা যেন সমাজের ভালো কাজগুলো আঞ্জাম হয়, সমাজের প্রত্যেকটি মানুষ যেন উপকারিত হয়। এবং বিশেষ করে যারা আমরা সালাত আদায় করি না, যারা আমরা এক ওয়াক্ত আদায় করি, আরেক ওয়াক্ত আদায় করি না, আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে এবং সালাত আদায়ের ব্যাপারে একে অন্যকে সাহায্য সহযোগিতা করব এবং একে অন্যকে প্রত্যেক সালাতের আহ্বান দিয়ে যাব, যাতে করে তারাও নামাজের সংখ্যা বাড়ে। এতে করে নিজেও নামাজ পড়বো, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা", তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুতরাং সেই জাহান্নামের আগুন থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে আপনিও নামাজ পড়বেন, অন্য ভাইকেও নামাজ পড়তে উৎসাহিত করবেন, তাহলেই হতে পারে আমার আপনার নাজাতের উসিলা। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।